আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ লোক আমরাও চাই যে আল্লাহর দিন কায়েম হোক বাংলাদেশে এরকমের লোক যদি আসে পার্লামেন্টে যদি পার্লামেন্টে প্লেস করেও নিতে পারে একটু তারা মন্ত্রিত্ব বা প্রধানমন্ত্রী আমি বলি না পার্লামেন্টে এদের মতো গুরু মানে আল্লাহর কুতুব যারা তারা আসুক যাতে ইসলাম ওখান থেকে কায়েম হোক ইসলামের বাণী ওখান থেকে আমাদের কাছে সবার দাঁড়া দাঁড়িয়ে পৌঁছে দেয় এই রকমের লোক যদি সংসদে থাকে তাহলে পরে আমরা অবশ্যই ইসলামকে আরও এগিয়ে নিতে পারব আলহামদুলিল্লাহ চর্মনায় আল্লাহ কুতুব এখানে আরছি তো আরছি এক হলো ডিউটি প্রোগ্রাম আর এক হলো আমার মন থেকেও চর্মনাইকে আমি শ্রদ্ধা করি এবং ভালোবাসি মনে প্রাণে এজন্য আমার সবচেয়ে বেশি ভালো লাগছে চর্মনাইয়ের পরিবেশকে চর্মনায় আমার বাবাও আসতো এবং বাবাও আমাকে দেখাচ্ছে চর্মনায় এবং আমি বর্তমানে যেখানে থাকি সেখানে আনারসন জিয়ে দিন আমি বোধহয় আপনারা জানেন আমি তার সাথে তার অনুসারী হয়ে চলি আলহামদুলিল্লাহ আমার কাছে যে চরমনাই বলবে যে ভণ্ড পীর তাহলে বাংলাদেশে আর কোনো পীর আছে বলে আমি মনে করি না আমি মনে প্রাণে ভালোবাসি প্রশাসন কখনো এরকম আমার প্রশাসন থেকে এরকমের কথা কখনোই আসে নাই কারণ প্রশাসন কারা এই দেশের ইসলামের লোক না আমি তো প্রশাসনের লোক আমার আমার যারা কর্তৃপক্ষ আছে তারাও ইসলাম ভালোবাসে তারা রোজা করে নামাজ করে আমি কেন আমার সিনিয়র বসরা বেশি বেশি আরও ইসলামকে পছন্দ করে আমি তো এবারও বলছিলাম যদি আমি ডিউটি না থাকি তাহলে আমি ছুটি নিয়ে আসব। আমি চর্মনে প্রায় পাঁচবার আসছি চর্মনে আসার পরে আমি আমার এই ড্রেস ব্যতীত আমি শূন্য পোশাকে চলি এটাই আসার আগে কি নামাজ পড়তাম হয়তো গাফলতি লতি হয়তো কিন্তু এখনই চলে এক তো নামাজ যদি আমার যায় তাহলে পরে আমার ঘুম আসে না যেমন কালকির একটা ঘটনা আমার একটু শরীর খারাপ লাগছিল মাঠে ছিলাম মাঠ থেকে গেছি হুজুরের বয়ানের পরে তো একে একই আমি ছোট মসজিদে ওখানে নামাজ পড়ছিলাম এশার নামাজ পর্যায়ে শুয়েছি আমার ভালো লাগে না আবার পুনরায় মাঠে এসে নামাজ পড়ছে ঠিক আছে